আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বা আমার দয়াতে অনেক অনেক ভালো আছি। আজকে চলে এসেছি গোল্ডের দোকানে। আজকে গোল্ডের দোকানে এসেছি আমার জন্য নয়, দেশ থেকে আমার একজন ভাইয়া আর ভাবি এসেছে, তারা Gold কিনবে, ভাইয়া ভাবিকে Gold কিনে দেবে। তো এজন্য আমার সেই পরিচিত প্রিয় দোকানটায় চলে এসেছি ভাইয়া ভাবিকে নিয়ে। তো ভাবি আর ভাইয়া Gold পছন্দ করছে, আমিও করছিলাম। তো এই ফাঁকে ভাবলাম একটু Video করে নিই। তো আমরা Gold দেখতে দেখতে একদম ছয় ভরির উপরে ভাবির পছন্দ হয়ে গেছে দুইটা, দুজোড়া চুড়ি, একটা দুইটা না একটা, হ্যাঁ দুইটা আংটি, একটা রকেট, একটা ব্রেসলেট কিনেছে। টোটাল ছয় ভরির উপর নিয়েছে। তো খুবই ভালো লেগেছে আমার, সুন্দর লেগেছে জিনিসগুলো। আর সব থেকে মজার কথা, ভাইয়া পছন্দ করে করে দিছে, ভাইয়া ধৈর্য আছে, একদম সুন্দর করে করে ভাবিকে পছন্দ করে দিছে।
তিন হাজার চারশো আপনি গিয়া দেন, গুণ
এই যে এই
চুড়িটা একটু হাতে
দেন,
চুড়িগুলো নিছে,
দাও না।
গুণ দেন, গুণ দেন, একত্রিশ করে গুণ দেন, এক লাখ পাঁচ হাজার চারশো।
একটা ও লকেটও নিয়েছে, তারপরে দুইটা আংটি নিয়েছে, পরে আবার সে আরো এক জোড়া চুড়ি একটা ব্রেসলেট নিয়েছে, ঠিক আছে।
তুলে Bangladesh ও যা আছে এখন স্যার, Bangladesh এ হত আছে
তো ওগুলোর আর আমি Video করিনি। তো ভাবলাম আপনাদের সাথে আমি এই ব্লগ ভিডিওটা একটু শেয়ার করি।
এটা হচ্ছে রকেট।
এই যে রকেটটা নিয়েছে এই আংটিটা, আর একটা ছোট আংটি নিয়েছে ওই যে, এটা পরে কিন্তু চেঞ্জ করে নিয়েছে, এটাই নিয়েছে, পরে আবার এটার মতো আর একটু বড় ছিল, ওটা একটু চেঞ্জ করে নিয়েছে, ঠিক।
হুম, আপু দুইটা আন্টি কিনেছে। না, আমি Video করতেছি, আমি ব্লগ করি তো, ব্লগ ছাড়ো।
কাকে ও,
এটা এটা বেশি কিউট লাগতেছে আমার কাছে, ছোট, আর এটা কিউট লাগতেছে, আর এটা অনেক গর্জিয়াস হয়েছে আন্টিটা,
এক লক্ষ আঠারো হাজার দুশো।
মাশাআল্লাহ। এটা অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে গলার রকেট, আর এটা হচ্ছে Elyet double five, অনেক সুন্দর।
আপনার পেজের নাম কি?
এটা বাইশ না? সবগুলো বাইশ এখানে না? সবগুলো বাইশ।
পার্সেন্ট ধরেন না, পার্সেন্ট ধরলে পনেরো পার্সেন্ট ধরে দেন, পার্সেন্ট মানে শত পনেরো টিয়া করে ধরে আমাকে তো এরকম পনেরো টিয়া ধরছি, পনেরো টিয়া ধরি নাই, আর একটু কম পড়ছে পনেরো টিয়া তুই পাই দো স্যার দিচ্ছি।
দামাদামি করা হচ্ছে চুড়ি, কততে একটু ভাইয়া কমাবে, ডিসকাউন্ট দেবে।
এদিকে স্যার, এদিকে স্যার পঁয়ষট্টি তফসিন করেন আপনার গিয়ে হয়েছে কত গ্রাম হয়েছে উনচল্লিশ দশমিক ষাট ধরেন, এটা এক ফোন বাদ দেন, এইয়া পনেরো পার্সেন্ট দেন, পার্সেন্ট দিলে কত টিয়া ইয়ে স্যার
আহ, বারো হাজার। এটা তো ডাবল ফুরে গেল না, এটা এটা তো পঁয়তাল্লিশ ফুরে গেছে, মানে এক গ্রামে পঁয়তাল্লিশ ফুরে গেছে মজুর।
তুই এটা লাভ কই পার্সেন্ট এটা সত্যি? হ্যাঁ না না এত পনেরো পার্সেন্ট দিলে এত শত পনেরো গ্রামে কত টিয়া পড়ছে স্যার?
এখান থেকে Gold কেনার পরে আমরা যাব খেতে, আমাদের পেটে অনেক ক্ষুধা লেগেছে, ইঁদুর চো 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 করতেছে।
জি এই তো টিয়া এত
না, তারপর আগে অনেক সুন্দর সুন্দর, মানে ডিজাইনটা আলাদা ছিল, স্বর্ণ মানটাও ভালো ছিল।
তো ওহো, আর একটা দেখেন কি সুন্দর সেট, এটা হচ্ছে দুবাইয়ের সেট।
সুন্দর তো দুবাই ডিজাইন, এটা সুন্দর।
এখানে কতটুকু আছে?
আগে স্বর্ণ বিক্রি হইতে কম, এখন যেভাবে স্বর্ণ বিক্রি হয় আগে এতটুকু বিক্রি হইতো না,
ওই জন্য মানে দুই নাম্বার ইয়া করে।
বেশি বেশি।
এখন আমাদের গোল কেনা শেষ, এখন আমরা যাব একটা জায়গায় খাওয়ার জন্য, আমার পছন্দ একটা জায়গায়, ওখানে খাবো। খাওয়া দাওয়া করে ওখান থেকে ভাইয়া ভাবিকে নিয়ে একটু সাগর পাড় যাবো, সাগর পাড়ে একটু ঘুরে টুরে তারপরে বাসায় যাব। তো এই Shopping মলটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে বলদে, তো ভালো লাগে Shopping মলটা আমার খুব। চলে এসেছি আমরা খাবার খাওয়ার জন্য, আগে অর্ডার দিয়ে রেখেছিলাম, যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে তো আবার আসবো, আবার অর্ডার দিব, অনেক দেরি হয়ে যাবে। তো আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ, এখন আমরা চলে এসেছি সাগর পাড় সাগর দেখানোর জন্য। ওয়াটার ফাউন্টেনের কাছে নিয়ে এসেছি। ভাবিদের হাতে সময় অনেক কম ছিল, ঠিক আছে, অনেক কিছু ঘুরে দেখানোর খুব ইচ্ছা ছিল কিন্তু ঘুরে দেখাতে পাইনি। ও এর আগে একটা Video ছিল, সেটা আমার মানে সেটা আমি করতে ভুলে গিয়েছিলাম। আসলে এত ক্লান্ত হয়ে গিয়েছিলাম যে আর Video করতে ইচ্ছা করছিল না, তারপরও কিছু Video করে নিয়েছি। ওখান থেকে আমরা আরেকটা Shopping মলে গিয়েছিলাম ক্যারিফোরে, ওখান থেকে ভাবির জন্য একটা ব্যাগ নিয়েছি, ওটাও দেখাতে আর মনে নাই, থাক ওটা যেহেতু করিনি আর দেখানো লাগবে না। তো এখানে নিয়ে এসেছি, ভাইয়া ভাবি অনেক খুশি হয়েছে, তাদের জায়গাটা খুব পছন্দ হয়েছে। আর Saudi আরবে এটাও একটা বিখ্যাত একটা জায়গা, পপুলার জায়গা, এটা এটা পছন্দ হওয়ারই কথা। আর জায়গাটা খুব সুন্দর, কিন্তু আমরা সবাই খুব ক্লান্ত হয়েছিলাম, তো তাড়াতাড়ি আমরা চলে গিয়েছি, বেশিক্ষণ থাকিনি, একটু ঘোরাঘুরি করে একটু বসেই তারপর চলে গিয়েছি।
হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ সুন্দর। এদিকে দেখবো, এদিকে দেবো, এদিকে দিই।
অনেক ইচ্ছা ছিল ভাইয়া ভাবিকে অনেক অনেক জায়গা ঘুরে ঘুরে দেখাবো, কিন্তু সেই সুযোগটা হয়নি, কারণ তাদের হাতে সময় একদম কম ছিল।
হ্যাঁ
ভাইয়া এসেছে, ভাবি এসেছে, সাথে ছিল তাদের দুইটা কিউট কিউট বেবি।
হুম বসে চলবো। হুম
খুব ভালো লেগেছে। সময় যে কিভাবে পার হয়ে গেছে আমি বলতেই পারবো না।
ওই যে।
তো আমি আরো বলেছিলাম দুই তিন দিন থাকার জন্য, কিন্তু তাদের হাতে সময় ছিল না, তো মনটা খুব খারাপ হয়ে গিয়েছে, ভাবি চলে গেছে এজন্য। আমরা অনেক এনজয় করেছি আজকের এই দিনটা, খুবই ভালো লেগেছে, মনে থাকবে সব সময়। সময় সুযোগের অভাবে অনেক কিছুই ঘুরতে পাইনি, দেখাতে পাইনি, এটা একটু খারাপ লাগতেছে, আর কিছু না। আশা করি আর দোয়া করি আল্লাহ যেন তাদের আবার Saudi আরব নিয়ে আসে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।